হাই বন্ধুরা, Aanshi mummy vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা অনেকদিন পরে আবার দেখা হলো তোমাদের সাথে। অনেকদিন তো ভ্লগ দিইনি, কী হয়েছে বলো তো? শরীরটা খুব একটা ভালো নেই, আর শরীর মানে ফিজিক্যালি প্রবলেমটা যেমন তেমন একটুখানি মেন্টালি প্রবলেমের মধ্যে আছি বলতে পারো, অনেকটা টেনশনের মধ্যে আছি। তো অনেক দিন না মানে বেশ কয়েকদিন হলো ক্লিনিকেও যাচ্ছি না, মানে কি বলো তো এই টেনশন রয়েছে না, সেই জন্য ক্লিনিকে যেতেও পারছি না, শরীরটাও সাথ দিচ্ছে না। তো ঘর গুজো হয়ে বসে রয়েছি, আর ঘরে থাকতে থাকতে একটু ডিপ্রেশন টাইপের হয়ে গেছি। আর আজকে হলো সানডে, আর বর বললো কি যে চলো তাহলে একটুখানি ঘুরে আসি দুপুরবেলায় মল থেকে, তাহলে তোমার একটুখানি মাইন্ডটা ফ্রেশ হবে। আর মাম্মামও সকাল থেকে বলছে আজকে সানডে যেহেতু স্কুল নেই, মাম্মামও সকাল থেকে বলছে পাপা চলো একটুখানি ঘুরে আসি, ঘুরতে যাবো ঘুরতে যাবো। তাই আজকে বর বললো যে আজকে তো সানডে, মানে দোকানের কাজগুলোও একটু কম আছে, তাহলে চলো ঘুরেই আসি। তো সেই জন্যেই যেই ভাবা সেই কাজ, রেডি হয়ে গেলাম। ভাবলাম একটুখানি ঘুরতে গেলে একটুখানি মাইন্ডটা তো ফ্রেশ হবে, একটুখানি ভালো তো লাগবে। তো বর যখন টাইম পেয়েছে, আর এই যে একটা জিনিস খেয়াল করেছো আজকে বলো তো কত তারিখ? আজকে হলো 23 তারিখ সানডে। তো আগের মাসের 23 তারিখে আমরা হায়দ্রাবাদে এসেছিলাম, আর এর মধ্যে কোথাও তো মানে ঘর থেকে বেরোয়নি, ঘরের কাজ বাজ, ক্লিনিকে যাওয়া, এই সেই এর মধ্যে দিয়ে কেটে গেছে। প্রথমে খেয়াল করিনি, পরে হঠাৎ করে তারিখটা দেখতে গিয়ে দেখলাম কি আজকে সে 23 তারিখ, পুরো ১ মাস পূর্ণ হলো আজকে, আর আজকেই আবার ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, এদিকে তো আমরা রেডি হয়ে গেছি। আর আজকে ভাবলাম যে অনেকদিন ভ্লগ করা হয়নি, আর আজকে যখন ঘুরতে যাচ্ছি তাহলে ভ্লগটা আজকে কন্টিনিউ করি। এদিকে আমি রেডি হয়ে গেছি, আর মাম্মাম আমি ব্যাগ নিয়েছি কাঁধে বলে মাম্মামও ব্যাগ নেবে, সেই জন্য মাম্মামকে পপিটের ব্যাগটা দিয়ে দিলাম। আর ঘরে দিদা ছিল, যখন আমার বর এসে বলেছিল রেডি হতে, তো দিদাকে বলছিলাম দিদা তুমিও চলো রেডি হও, তাহলে তোমারও ভালো লাগবে, এসেছো ঘর থেকে কোথাও বেরোও না, শুধু ঘর আর দোকান ঘর আর দোকান করো, তাহলে চলো তুমিও হায়দ্রাবাদ দেখতে পারবে, এখানে মল টল কেমন হয় তোমার ভালো লাগবে। তো আমি রেডি হতে হতে না মানে দিদা দোকানে এসেছিলো, দিদাকে আর দেখিনি। তো ভাবলাম রেডি তো হয়ে গেছি, দোকানে গিয়ে দিদাকে ডেকে নিয়ে আসি, বলি যে দিদা তাড়াতাড়ি রেডি হও। আর দোকানে তো গিয়েছি, দোকানে গিয়ে তো দিদা বকাবকি শুরু করে দিয়েছে, মানে এত বকা খেয়েছি না দোকানে গিয়ে, কী বলো তো আগের যুগের মানুষ তো অত ঘোরাঘুরি ওইসব পছন্দ করে না, তো সেই জন্য একটুখানি বকাবকি খেলাম। তো আর দোকানে বরের একটু কাজের চাপ ছিল, বলছে কি যে এক জায়গায় মাল দিতে যাবে, তো সেইটা দিয়ে এসে ঘরে তো আবার ড্রেস চেঞ্জ করতে হবে, তাহলে তোমরা ঘরে গিয়েই একবারে বসো। আর বকা খেয়ে না মানে দিদা তো বয়স হয়ে গেছে, ওনার কথা এখন গায়ে লাগে না, মানে বয়স্ক মানুষ যা বলে ভালোর জন্যই তো বলে, সেই জন্য ওনার কথাই মানে সেরকম কষ্ট পাই না, যদিও বকাবকি করলে তো মানুষের একটু কষ্ট হয় বলো, তো সেই জন্যে একটুখানি ভাবছি কি হনুমান চালিশা চালাই। আর এই কয়েকদিন ধরে না হনুমান চালিশা, তারপরে গীতা, তারপরে মানে অনেক মানে ভগবানের গানগুলো শুনছি, কারণ আমাদের দেহের বা মনের যত সব শান্তি ভগবানের কাছে গিয়েই তো বলে না, কথাই বলে না, ভয়ের থেকে ভক্তি আসে। তো আমাদের সব কিছুই মানে সব মনের ভয়, সব ক্লান্তি সব কিছু এইখানেই শেষ হয়ে যায়। সেই জন্যে মনটাকে একটু শান্ত করতে হনুমান চালিসা চালিয়েছি। আর এদিকে আমার মামাও যেন এখন ভালোই হনুমান চালিসা দেয়, মানে দেখে শোনে। তারপরে কৃষ্ণের একটা অচ্যুতম শিবম গান আছে না, তো ওই গানটাও মামামের মোটামুটি এখন মুখস্থ হয়ে গেছে। তো যাই হোক, বর এসেছে, বর এসে এই দেখো আমরা রেডি হয়ে গেছি, মানে আমরা তো রেডি ছিলামই, বরও রেডি হয়ে গেছে, আমাদের অটো চলে এসেছে, এখন আমরা যাচ্ছি অটোতে করে। আর অনেক দিন পরে না এরকমভাবে বেরিয়ে মানে ঘুরতে যাবো বলে এরকম তো বেরোনো হয় না, আর মানে মনটা না একদম বললাম না ডিপ্রেশন টাইপের হয়ে গেছে। তো আজকে খোলা আকাশে মানে আকাশের তলায় এরকম ঘুরতে যাচ্ছি এরকম, আর ওয়েদারটা না খুব একটা ভালো না, মেঘলা মেঘলা করেছে, হ্যাঁ তো তাও না একটা ভালোই লাগছে। আসার সময় না মানে আমরা যখন মল থেকে বেরিয়েছিলাম তখন বৃষ্টি হয়েছিল, মানে বললাম মেঘ করেছে, তো সেই জন্যে তাও না ভালোই লাগছিলো। আর এদিকে আমার বর মানে মলে যাচ্ছি AMB মলে, তো আমার বর এদিকে দেখছিলো যে মলে কোনো মুভির টিকিট আছে নাকি, যে মানে মুভির টাইম আছে নাকি, মুভি যে দেখা যায় কি না। তো যাই হোক, এইদিকে আমি আর মাম্মাম একটুখানি দেখো আমার মাম্মামকে ওর মিমি বাড়িতে গিয়ে যে হার্ট শেপ করা শিখেছে, আমার মামা আমার সাথে করছে এরকম। আর এত ভালো লাগছে না, মানে অটোর মধ্যে রয়েছি, হাওয়া দিচ্ছে, মানে মনটা একেবারে হালকা লাগছে একটুখানি, মানে ভালোই হালকা লাগছে, মানে কেমন যেন অন্যরকম একটা ফিলিংস লাগছে। বললাম না একটু ডিপ্রেশন টাইপের হলে না একটুখানি বাইরে একটু ঘুরে বেড়ালে মনটা একটুখানি হালকা হয়। তো যাই হোক, এই দেখো আমরা AMB মলে চলে এসেছি। আর এই যে কতদিন পরে আবার ঘুরতে বেরোলাম, মলে আসলাম, মানে একদম মানে আমি বুঝিয়ে বলতে পারবো না তোমাদের যে আমার কতটা শান্তি লেগেছে বা কতটা ভালো লাগছিলো। দেখো মলটা আজকে মানে একদম মনে হচ্ছে নতুনত্ব। আর মলে তো প্রতিনিয়ত নতুন নতুন থিম বানানো হয়, সুন্দর সুন্দর করে সাজানো হয়। তো যাই হোক, এইদিকে দেখো আমার মাম্মাম না এখন তো ভালোই একটু বড় হয়েছে, এখন আর ওই বায়না করে না, এইদিকে দৌড় মারবে ওইদিকে দৌড় মারবে ওইগুলো করে না, কিন্তু মানে এইদিকে অন্য দুষ্টুমি এখন শুরু করেছে জানো তো। ওই দেখো মানে পাপার হাত ধরবে, মাম্মির হাত ধরবে, এইদিকে এখন বড় হয়েছে বললাম না, ওই দৌড়াদৌড়ি এইদিকে ওইদিকে দুষ্টুমি করে না, কিন্তু এই যে দেখো সামনে দেখো মেকআপের মানে স্টল দেখেছে, ওইখান থেকে এই যে এই লিপস্টিক কিনবে, এই নেল পালিশ কিনবে, এই মেকআপের ব্রাশ কিনবে, এই কিনবে সেই কিনবে, পাপা মাকে কিনে দাও না, এই করো না সেই করো না, মানে এইগুলো নিয়েই মাম্মাম এখন পাগল। মানে বললাম না ওই দুষ্টুমিগুলো করে না, এইদিকে দৌড় মারবে ওইদিকে দৌড় মেরে ছুটে ছুটে যাবে। মানে বয়সের সাথে সাথে তো বাচ্চাদের বা মানে সবার তো দুষ্টুমির পরিবর্তন হয়, তো আমার মামামেরও পরিবর্তন হয়েছে। আর এইদিকে দেখো মামাম তো বড় হয়েছে, আর ছোটোবেলার থেকেই তো মামামকে লিফটে ওঠাই, তো এখন না আমার মামাম ভালোভাবে লিফটে উঠতে পারে, লিফট থেকে যেমন নামতেও পারে তখন উঠতেও পারে। আগে তো আমরা উঁচু করে করে উঠিয়ে নিতাম, দেখেছো এখন কি সুন্দর লিফটে ওঠা শিখে গেছে। মানে বাচ্চা মানুষদের যেভাবে গড়বে তুমি সেভাবেই বড় হবে। তো যাই হোক, এইদিকে উপরে উঠেছি, উপরে উঠে এই যে আমি তো বুঝতে পারছিলাম না আমাদের মানে আমার বর কোথায় নিয়ে যাবে, ঘুরতে নিয়ে যাবে বা মুভি দেখতে নিয়ে যাবে। মুভির টিকিট দেখছিলো কিন্তু কেটেছে কিনা আমি জানি না। তো এইখানে দেখো এখানে গাড়ি দেখেছে, তো গাড়ি দেখে ওই গাড়িতে উঠবে উঠবে বলে পাগল হয়ে গেছে। তারপরে ওর বাবা বলছে না মাম্মি পরে আমি তোমাকে গাড়িতে উঠাবো, চলো আগে আমরা একটুখানি ঘুরে নিই, ওই দিক থেকে যাই, দেখি ওইখানে কী কী আছে দেখে নিই। আর এই দিকে দেখো এই যে আমরা তো পুরো অনেকটা উপরে চলে এসেছি। আর উপরের ফ্লোর থেকে দেখো নিচের দিকটা দেখতে কেমন লাগে। আর আমার বরের তো খুব ভয় করে জানো না, নিচের দিকে দেখলেই এত ভয় করে না, বুকের মধ্যে দুরু দুরু। আর ওইদিকে দেখলে একটা পোস্টার ছিল যে স্নো ওয়ার্ল্ডের এই এমবিতে না নতুন স্নো ওয়ার্ল্ড করেছে, মানে বেশ ভালোই অনেক দিন হয়ে গেছে। তো স্নো ওয়ার্ল্ড করেছে, আমার না খুব যাওয়ার ইচ্ছা, মামাম একটুখানি বড় হোক তো তারপরে যাবো, ইচ্ছা আছে একবার যাবো, কেমন করেছে স্নো ওয়ার্ল্ড। আর আমার বর না অতটা ঘুরতে পছন্দ করে না, তো সেই জন্যে না আমাদের কোনো ট্যুরও করা হয় না। আর সেই জন্যে ভাবছি মানে আমার জীবনে খুব বরফ দেখার ইচ্ছা, তো সুইজারল্যান্ডে হয়তো কোনো দিন যাওয়া হবে না, তো তার জন্যেই ভেবেছি যে এই এমবি মলের এই স্নো ওয়ার্ল্ডে যাবো, যাতে বরফের ইচ্ছাটা পূরণ হয়। তো যাই হোক, এদের এমবি মলের মধ্যে যে কিড জোনটা আছে সেই জোনে চলে এসেছি আমরা। এসে তো আমরা একটুখানি ঘুরে বেড়াচ্ছি, দেখছি। আর ভেবেছিলাম যে অন্যবার তো অন্য কোনোবার তো মামাম তো অনেকটাই ছোটো ছিল, তো সেইবার মানে মামামকে কোনো কিছুতে চড়ানো হয়নি। তো আমরা অনেক খুঁজে খুঁজে দেখলাম যে মানে এখানে পার পিসে বা পার হেড কেমন কী চার্জ নেয় বা কী হয়। তো তা দেখলাম কি আমরা যে মানে ওরকম আলাদা আলাদা করে না খেলনাগুলো, যে এই খেলনায় উঠলে এত নেবে, এই খেলনায় উঠলে এত নেবে, এরকম না। তুমি যেই খেলনায় ওঠো না কি মানে পার কিডে 600 টাকা করে নেবে। তো 600 টাকা তো বেশ একটা অ্যামাউন্ট। আর মাম্মা মতো মানে বেশ অনেকগুলো খেলনা আছে, ওইগুলো এখনও খেলনায় উঠতে পারিনি। তো সেই জন্যে আর আমরা ভাবলাম যে মানে আমার বরই আগ্রহ করলো না যে অত টাকা খরচা করে শুধু শুধু মামাম খেলতেও পারবে না, সেরকম খেলার কিছু নেই, ভয় পাবে শুধু শুধু, তাহলে আমরা অন্য জায়গায় যাই। এইদিকে দেখো ওই একটু আগে স্নো ওয়ার্ল্ডের কথা বলছিলাম, এই দেখো এই স্নো ওয়ার্ল্ডের বাইরের গেটটা দেখো এত সুন্দর করে সাজিয়েছে। আর মামাম তো দেখে খুব খুশি। ওই যে ওই স্নো ওয়ার্ল্ডের যে ইগলুর ঘর আছে, ওই ঘরের মধ্যে গিয়ে আমার মামাম যে কত ফটোশ্যুট করেছে, কিন্তু যাইনি কারণ মামাম একটু ছোটো, তো যদি আবার ঠান্ডা মান্ডা লেগে যায় বরফের মধ্যে কী দেখি হবে। আর সেরকম প্ল্যানিং করে আসিনি, এইগুলো করতে গেলে আগে তো প্ল্যানিং করে আসতে হয় যে যাবো কি না, হঠাৎ করে এসে তো আর হয় না। তো তারপরে আমরা এদিকে ওইদিকে অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছিলাম। আর এদিকে দেখেছিলে একটা জিরাফ, জিরাফটা পাজেল দিয়ে কী সুন্দর বানিয়েছিল, এইগুলো সব শো করে রেখেছে বিক্রি করার জন্যে। আর এগুলো সব মলের মধ্যে। তো এইদিকে দেখো একটা খেলনা, তো দেখো এই খেলনাটা কি সুন্দর, মানে আমার তো এটা ভালো লেগেছে খুব। আর শপিং মল থেকে কিছু কেনার মতো নেই, এত দাম নেয়। তো যাই হোক আমরা দেখে দেখে আসি। এইদিকে দেখো এই যে শার্ক মাছ, এই শার্ক মাছগুলোর মুখের দিকে হাত দিলে মানে মুখটা বন্ধ করে নেয়, মানে বাইট করে, এরকম একটা থিম করেছে, মানে এই খেলনাটা এরকম। তো তারপরে দেখো এদিকে আমার মামাম একটা ডগ দেখতে পেয়েছে, মানে আমরা পুরো শপিং মলটা ভালোই ঘুরেছি, অন্যবার যে এইগুলো করি। আর এই ডগটা না এত কিউট ছিল, এত ভালো লাগছিলো, মামাম তো একে খুব ভালোবেসেছে, খুব পছন্দ করেছে, খুব আদরও করেছে। আর ডগটা এত সুন্দর না, মানে নিজে নিজে হাঁটছে একদম <laughs> কেমন, মানে কি বলবো। তো আমার মামামের তো বলতে পারো ফ্রেন্ড হয়ে গেছে, কোলে নিয়ে চুমু খাচ্ছে, এই করছে।
বাইট করেছে?
না, এমনি খেলা।
এমনি খেলা। তারপরে তো আমরা শপিং মলের মধ্যে অনেকটা ঘুরেছি, ঘুরে টুরে অনেক কিছু দেখে টেকে লাস্টে এখন এই যে মামামকে এখানে গাড়িতে রাইড করাবো বলে এসেছি, কারণ মামামের বাবা তো কথা দিয়েছিল যে লাস্টে তোমাকে গাড়িতে রাইড করাবো। তো তারপরে এইদিকে দেখো মামামকে তো গাড়িতে চড়ালাম। আর মামাম যখন যাচ্ছিলো না শুধু পিছনের দিকে তাকাচ্ছিলো, কারণ আমরা তো মামামের সাথে সাথে যাচ্ছিলাম না, আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম। তাই মামাম না ভয় পেয়েছিল, মানে ভয় মতো বলতে একটুখানি হয়তো টেনশন হচ্ছিলো যে মা মাম্মি পাপা কোথায় গেল, কি করছে, আমি একা একা যাচ্ছি, এত লোকজন, আর মলের মধ্যে আজকে যতটা ভিড় ছিল না। তারপরে তো এক রাউন্ড করে এসে আমাদের দেখে একটুখানি এই মামামের ভালো লেগেছে, না আমার মাম্মি পাপা আছে। তারপরে তো মামাম ভয় পায়নি, যদিও আমি প্রথমে ভেবেছিলাম যে মামাম যখন এক রাউন্ড করে আসবে তখন হয়তো কান্না করে নেমে যাবে। তো যদি এখন তো বড় হয়ে গেছে, এর জন্যে আর অতটা ভয় নেই। আর দেখো আমার মামাম এত ফাস্ট, দেখো নিজে নিজে জেনে গেছে যে কি করে গাড়ি থেকে খুলে, মানে গাড়ির ডোরটা খুলে বেরোতে হয়, আবার লাগিয়ে দিতে হয়। তো যাই হোক, এইদিকে দেখো মামামকে এসেছিলাম, মানে মামাম তো কিছু খাবে, তো সেই জন্য এসেছিলাম মামামকে আইসক্রিম দিতে। আর এইখানে একটা তুর্কি আইসক্রিমের দোকানে এসেছিলাম, যদিও আইসক্রিমের দোকানে এসেছি না মনটা ভেঙে গেল। কারণ কি বলতো, আমি ভেবেছিলাম তুর্কি আইসক্রিমের দোকান যখন, তাহলে তুর্কির স্টাইলে যেরকম দেয় না, সে নাকে লাগিয়ে দেয়, তো সেই জন্যই বরকে বলেছিলাম মামামকে একটু কিনে দাও না, আমি একটুখানি এক্সপ্রেশানটা মামামের মানে ভিডিও করে রাখবো। কিন্তু নর্মালি না একটা ওই কোণের মধ্যে আইসক্রিমটা দিয়ে দিয়েছে, ওরকম কিচ্ছুই করেনি। তো তারপরে না মানে এত ভিড় ছিল না আজকে মলের মধ্যে, আমরা কোথাও সিটই পাচ্ছিলাম না। যাই হোক একটা চেয়ার দেখে মামামকে বসিয়ে দিলাম। আর মামাম দেখো এই দেখো আইসক্রিম খাচ্ছে। আর আমি কিছু খাইনি, কারণ বললাম না শরীরটা একটুখানি খারাপ, এর জন্যে বাইরের খাবার মানে বেশ অনেক দিন হয়ে গেল ইগনোর করছি, তো সেই জন্যে না কিচ্ছু খাইনি। এমনি তো এখানে হায়দ্রাবাদে বাইরের খাবার খাই না, যদি একটুখানি ঘুরতে মুরতে যাই তাহলেই বাইরের খাবার খাওয়া হয়। তো মামাম আর ওর বাবা একটা ছোটো পপকর্নের প্যাকেট নিল, ওই কেএফসির পপকর্ন, তো সেইটা ওর মা ওর বা মানে ওর বাবা আর ও খেলো। আর আমি ভেবেছিলাম মামামের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে হয়তো আমরা বাড়ি চলে যাব, কারণ আমরা তো সব শেষে খাওয়া দাওয়া করি, ঘোরাঘুরি যে কোনো জায়গায় গেলেই খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করেই তো বাড়ির দিকে যাই। আর অনেকক্ষণ ঘুরেছি, মানে আমরা বেরিয়েছি মোটামুটি 2টোর দিকে, আর এখন বেজে গেছে 4টে, প্রায় 4টে মতো। তো প্রায় মোটামুটি 2 ঘন্টা ঘুরে ঘুরে আর ভালোই লাগছে না, তো সেই জন্যে ভাবছি কি বাড়ি হয়তো এই বাড়ি চলে যাব। আর আমার বরের মাথায় ছিল অন্য প্ল্যান, দেখো এইদিকে খাওয়া দাওয়ার পরে আবার নিয়ে এসেছে সেই কিডজোনে। আর এসে বলছে কি যে মানে মাম্মাম এই বাসে টাসে উঠছে দেখছে, তো বলছে কি তাহলে কি একটু টিকিট কেটে দেবো? আমি বললাম 2 ঘন্টা হয়ে গেছে, এসেই যখন কাটোনি, এসেই যখন ঘুরতে পারিনি, এসেই যখন আমার মাম্মাম খেলতে পারিনি, মানে কি বলো তো এই 600 টাকা দিয়ে টিকিট কেটে যদি একটু বেশিক্ষণ খেলতে না পারে আমার মামাম, কারণ 2 ঘন্টা হয়ে গেছে মলের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, আর কতক্ষণই বা থাকবো বলো তো। আর আসলে বা টিকিট কাটলে একটু প্ল্যানিং করে আসতে হয়, কারণ পুরো ডে তুমি যদি সকাল থেকে মানে সকাল 11টা থেকে যদি 5টা পর্যন্তও থাকো তাও 600, আধা ঘন্টা থাকলেও 600, 1 ঘন্টা থাকলেও 600। তাহলে আমি শুধু শুধু 2 ঘন্টা যখন পার হয়ে গেছে তখন এখন তো টিকিট কেটে কোনো লাভ নেই। সেই জন্যই ভাবলাম যে পরে একদিন আসবো, সেই দিন টিকিট কাটবো, সেই দিন নয় মাম্মাম চড়বে। আর মাম্মাম তো এখনও ভালোই ছোটোই রয়েছে। তো এইদিকে দেখো মাম্মাম তো এইদিকে এই যে গেম খেলা করছে, আর ওইদিকে ওর বাবা আমাদের বলছে কি তোমরা এখানে একটুখানি খেলাধুলা করো, মাম্মামকে এইদিকে একটু ব্যস্ত করে রাখো, আমি একটুখানি যাই ঘুরে আসি, দেখি কোনো মুভি চলছে কিনা। বা কী বলো তো আগের থেকে তো ফোনে অনলাইনে টিকিট কাটতে হয়, আর মুভির টাইমের আগে তখন তো আর অনলাইনে টিকিট কাটা যায় না, তখন তো অফলাইনে গিয়ে টিকিট কাটতে হয়। আর এখন যখন আমরা মলে চলে এসেছি তখন অফলাইনে টিকিট কাটি, সেই জন্যে আমার বর গেছে। আর এদিকে দেখো এই গেমটা যেমন কী ভালো লেগেছে, দেখো এইদিকে হলো ওই মানে জল বেরিয়ে সেই আগুনগুলো লিভাতে অনেক অনেক কিছু। সে তো আমরা যেদিন টিকিট কেটে মামামকে নিয়ে খেলতে আসবো সেদিন তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো যাই হোক এইদিকে দেখো আমার বর টিকিট কেটে এসে আমাদের নিয়ে গেছে মলে হলের মধ্যে। তো এই দেখো থিয়েটারের মধ্যে তো আমরা ঢুকে গেছি। আর গিয়ে না আমার বর মামামকে নিয়ে মানে বইটা চালু হয়ে গেছিলো সেই জন্য তাড়াতাড়ি করে ঢুকেছে, আমি না প্রথমে খুঁজে পাচ্ছিলাম না। তারপরে আমার বর ফোন করে বললো যে এই নাম্বার থিয়েটারের মধ্যে তুমি ঢুকে যাও। তারপরে তো গেলাম, গিয়ে দেখি কি বইটা সত্যিই শুরু হয়ে গেছে। আর বইটা না এতটা ভয়ঙ্কর, মানে এইটা ছিল হরর মুভি। মা আমি তো প্রথমে জানতাম না, একবার আমার বর বলেছিল যে হরর মুভিতে তুমি ভয় পাও নাকি? আমি বললাম না অসুবিধা নেই, তুমি যা মুভি দেখাবা দেখাও, কারণ আমার মুভি দেখতে বললাম না যে আমার বরের রোগটা আমার লেগে গেছে, আমার মুভি দেখতেই ভাল লাগে। আর সেটা যখন বড় পর্দায় দেয় যেরকম মানে যেই ধরনের মুভি হোক না কেন আমার ভালোই লাগে। তো যাই হোক, আর আমি ভাবছিলাম যে মানে মুভিটা মাজনু না কি যেন ছিল, মানে ভালোই হরর মুভি, তোমরা চাইলে দেখতে পারো। জানি না এখনও মানে ফোন টোনে দিয়েছে কি না, মাজনু না মুঞ্ঝা, সরি মুঞ্ঝা না কি একটা মুভি, তো একটা ভূতের নাম মুঞ্ঝা, তো সেই ভূতটার নামেই মুভিটা।
এখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও মাম্মি, এই মাম্মি মাঝখানে দাঁড়াও, ফটো তুলবে।
তো এতটা ভয়ানক মুভি, আমি শুধু ভাবছিলাম যে আমার মাম্মাম এই মুভিটা কী করে দেখেছে, পপকর্ন বসে বসে পপকর্ন খেয়েছে আর মুভি দেখেছে।
এখানে দাঁড়াও, ওই যে ওই বেবির কাছে দাঁড়াও, এখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, এইখানে, এই পাশে, এই পাশে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও।
আর আমি তো বাইরের খাবার খাচ্ছি না, এর জন্যে আজকে আমার পপকর্নটাও খাওয়া হয়নি।
হ্যাঁ এখানে দাঁড়াও,
আর আমার মামাও আমার মতো হয়ে গেছে, মানে মুভি দেখতে এসেছে, মানে মুভি দেখতে হলে ঢুকেই পাপা পপকর্ন, পাপা পপকর্ন, হ্যাঁ তো এই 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 শুরু করে দিয়েছে। তারপরে তো পপকর্ন দিতেই হলো, আর পপকর্ন দেখে দেখে হরর মুভিটা দেখেছে। সত্যি আমার মামামকে দেখে অবাক হয়ে গেছি।
মাঝখানে দাঁড়াও, একটা ছবি তোলো।
তো আমাদের মুভি দেখা কমপ্লিট। বন্ধুরা আজকের ব্লগটা এইখানেই শেষ করলাম, আজকের মতো বাই বাই।